আল্লাহর ক্ষমা তত বেশি। কিন্তু বড় আশ্চর্যের বিষয় হলো যে আমরা গুনাহ তো করি করি, অনেক সময় শিরকের গুনাহ কইরা ফেলি। শিরকের মতো জঘন্য গুনাহ অনেক সময় আমাদের দ্বারা হয়ে যায়। এই যে আমাদের হিন্দু সম্প্রদায়ের যে সমস্ত লোকেরা রয়েছে, কিছুদিন আগে তাদের গতকালকে মনে হয় দুর্গাপূজা শেষ হইল। এই দুর্গাপূজার অনুষ্ঠানে অনেক মুসলমানও গিয়েছে, তারা গিয়েছে, অথচ এটা যাওয়া উচিত নয়, মোটেই উচিত নয়। ওই গুনাহের পরিবেশের মধ্যে, তাদের পূজার মধ্যে শিরকি কর্মকাণ্ড হয়, সেখানে সরাসরি আল্লাহর সঙ্গে শিরিক করা হয়। শিরিক করা যেমন গুনাহ, শিরকের গুনার সামনে যাওয়াও গুনাহ। সেখানে গিয়ে যাওয়া মানে তাদেরকে সমর্থন করা, সেখানে যাওয়া মানে তাদেরকে সমর্থন করা। একটু নিজের বিবেক খাটায় চিন্তা করেন, আপনি আমি ঈদের নামাজ পড়ি, জীবনে কোনোদিন কোনো হিন্দু আসলো না আপনার আমার ঈদের নামাজটা দেখতে। ঈদ আমাদের ধর্মীয় উৎসব। আপনি আমি কুরবানি করি, জীবনে কোনোদিন কোনো হিন্দু ভাই হিন্দু বোন আসলো না আমাদের কুরবানি দেখার জন্য, আমাদের সঙ্গে উৎসবে শরীক হওয়ার জন্য। আপনি আমি জুমার সালাত আদায় করি, ডানে বাঁয়ে তাকায় দেখেন কোনোদিন কোনো হিন্দু আসবে না আমাদের নামাজ দেখার জন্য। আপনার আমার কি হলো যে তাদের পূজা দেখার জন্য আমার ঘর থেকে বের হয়ে তাদের ওখানে যেতে হয়? একটাবার চিন্তা করেন, শিরকের গুনাহ বড় মারাত্মক গুনাহ, এজন্য শিরিক করা যাবে না। যারা আরব কান্ট্রিতে বসবাস করে দেখবেন আরবের লোকেরা নফল আমলের দিকে একটু পিছায় আছে, এটা বাস্তব। অনেকে আছে নফল ইবাদত করে না, অনেকে আছে সুন্নত পর্যন্ত করে না, ফরজ করে দৌড় দেয়, তাদের নফল ইবাদত কম। কিন্তু আরবের লোকেরা কখনো শিরিক করে না। যারা আরবের থেকে আসছেন আপনারা জানেন, শিরিককে তারা অত্যন্ত ঘৃণা করে, শিরিক থেকে নিজেকে বাঁচায় রাখে। তারা কোনোদিন কোনোদিন শিরিক করে না, আল্লাহর সঙ্গে শিরকে লিপ্ত হবে না, তারা যাই হোক। জন্য শিরিক বড় মারাত্মক গুনাহ। আপনার যত আমল থাক, যদি সেখানে শিরকের আমল থাকে, ওই আমল নিয়ে জান্নাতে যেতে পারবেন। তাহাজ্জুদ করেন, ইশরাক করেন, চাষ করেন, দান সদকা করেন, লক্ষ লক্ষ টাকা দিয়ে মসজিদ বানায় দেন, কিন্তু মাঝে মধ্যে শিরকও করেন। হিন্দু ভাইদের সঙ্গে গিয়া পূজার মধ্যে লিপ্ত হন, তাদের ওইখানে গিয়া শুভেচ্ছা জানান, কবুল হবে না। হ্যাঁ, এজন্য শিরিককে অন্তর থেকে ঘৃণা করতে হবে। শিরকের গুনাহ করাও যাবে না, শিরিককে কখনো প্রশ্রয় দেওয়া যাবে না, শিরিকের মধ্যে কখনো শুভেচ্ছাও জানানো যাবে না, শিরকের গুনার মধ্যে কখনো সেখানে গিয়ে উপস্থিত হওয়া যাবে না, বড়ই মারাত্মক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বুঝার ও আমল করার তৌফিক দান করে, সকলেই বলি আমিন।